হ্যালো বন্ধুরা, আমি ভিডিও শুট করার জন্য কিছু জুয়েলারি কিনেছি, তো চলো সেগুলো তোমাদেরকে দেখিয়ে দিই। সঙ্গে থাকো, সাথে থাকো। তো দেখো একটা একটা করে আমাদের সবাইকে দেখাচ্ছি, তো চলো চলে এসো। তো সবার প্রথমে দেখাই, এই দেখো এইটা হচ্ছে সীতাহার। এই যে এই সীতাহারটা কিনেছি দেখো, এই যে, আর এর সাথে দুটো কানের আছে। আমি পরবো, পরে ভিডিও করব, তখন তোমরা দেখতে পারবে। তো তারপরে কিনেছি এই যে এই নাক চাবিটা, এইটা হচ্ছে রেড অ্যান্ড হোয়াইট পুঁতির মধ্যে করা, দেখো কি সুন্দর না। তারপরে কিনেছি একটা টিকলি, সবই ভিডিও শুট করার জন্য। এই দেখো টিকলিটা, এগুলো দামও বলে দিতাম কিন্তু আমি তো যাইনি, আমার মাম্মা গেছিল কিনতে। যদি আমি দামগুলো জানতাম তাহলে দামগুলোও বলে দিতাম, আমি তো জানি না। তো এমনিই দেখো তোমরা। তার সাথে এই যে টায়রা কিনেছি একটা, টায়রা টিকলি বলে এগুলোকে। এই দেখো এই যে এই টায়রা টিকলিটা কিনেছি। তারপরে কিনেছি একটা সিম্পলের মধ্যে একটা নাক চাবি, এই দেখো এই নাক চাবিটা কিনেছি। তারপরে এখানে একটা সেট কিনেছি, এই সেটটা এই দেখো, এটা হচ্ছে দুটো সেট একসাথে, একটা আমি পরেছি এই দেখো, এই যে এটার কানেরটা এই যে, আর এটার আরেকটা বক্সের মধ্যে রয়েছে, দুটো পরিনি, যেটা সিম্পল ছোটোর মতো এটা পরেছি। আর এই যে এটা হচ্ছে দুটো সেট, এই যে এটা বেঁকে গেছে, এটা ঠিক করতে টাইম লাগবে। এই দেখো, তো এই যে এই সেটটা, এই সেটের আমি একটা পরেছি, আর এই যে আরেকটা, এই দেখো দুটো একসাথে পরলেও ভালো লাগে, কিন্তু আমি একটাই পরেছি। যখন দুটো পরবো তখনও তোমাদেরকে দেখাবো, তোমরা দেখতে পারবে। আর হ্যাঁ, তোমাদেরকে আরেকটা কথা বলি, এই যে এটা অর্ডার করেছিলাম, এই যে এই যে যে জিনিসগুলো আসে এগুলো নিয়ে তোমরা কে কে খেলো? আমি তো খেলি, আমার ভীষণ ভালো লাগে। দেখো এইভাবে ফোটে, কি ভালো লাগে না? তো চলো এরপরে এগুলো দেখিয়ে দিই। তো তারপরে রয়েছে এই যে, এগুলোকে কি বলে আমি জানি না, আমি তো বলি গজমতি হার, গজমতি হার। এই যে এই দেখো এটাও কিনেছি, সবে ভিডিও শুট করার জন্য আমি দেখাচ্ছি, এমনি পড়ছি না। এই দেখো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও তোমরা। এই যে হ্যালো বন্ধুরা, তোমাদেরকে যে বললাম এটা কিনেছি, কিন্তু না, এটা আমি কিনিনি, আমি তোমাদেরকে মিথ্যে কথা বলেছি। এটা হচ্ছে আমার ছোট মিমির বিয়ের গয়না। এই দেখো, এটা আমার মিমি আমাকে দিয়েছে যাতে আমি ভিডিও শুট করতে পারি। দেখো আমার এটা খুব ভালো লাগে। এই দেখো আমি পরেছি। তো চলো এবার অন্য জিনিসগুলো দেখিয়ে দিই। তারপরে এগুলোকে চোকার বলে, এই যে এই যে এই চোকারটা, এটা কিনেছি, দেখো কি সুন্দর না। তারপরে আরেকটা গলার চিক কিনেছি, এগুলো সিম্পল ভিডিও বানানোর জন্য, সবই ভিডিও শুটের জন্য। এই দেখো কেমন হয়েছে, তোমরা অবশ্যই কমেন্ট করে বলো। আর এই দেখো, এটা হচ্ছে একটা ভুরু তোলার মেশিনে, দেখো এই যে কাছের থেকে দেখে নাও। চলো এটাকে চালিয়ে দেখিয়ে দিয়ে দেখো, এটা হচ্ছে মুটকিটা এভাবে খুলতে হয়। আর এই দেখো, এই দেখো চলছে গিয়ে, এই দেখো বন্ধ করে দিলাম, এই যে আবার চলছে, চার্জ নেই বেশি, তাই তো এরকম। এটা কিন্তু অনেক সুন্দর, খুব সুন্দর, একটুও লাগে না, খুব আরামসে ভুরু তোলা হয়ে যায়, তোমরা কেউ বুঝতেই পারবে না। তারপর তো বন্ধুরা তোমাদেরকে আরেকটা কথা বলি, এইটা কিন্তু আমার মাম্মামের, এটা কিন্তু আমি ইউজ করি না, কারণ আমি এখন অনেক ছোট, আমি ভুরু তুলি না। এটা হচ্ছে আমার মাম্মামের কিনেছি, সেটাই তোমাদেরকে দেখালাম। এই দেখো, তো চলো তোমাদেরকে আরেকটা জিনিস দেখিয়ে দিই, সেটা হচ্ছে দুটো জিনিসই সেম কিন্তু আলাদা আলাদা ডিজাইনের। এই দেখো, এগুলো হচ্ছে ভিডিও শুট করার জন্য। তো এই দেখো, এটা হচ্ছে একটা মোটক, বিয়ের কনে সাজলে যেটা মাথায় দেয়। এই দেখো, এই দেখো কি সুন্দর না, এরকমই। আর তো চলো তোমাদেরকে একবার পরেও দেখিয়ে দিই। এই দেখো, আমি তো দেখতে পাচ্ছি না, তোমরাই দেখো কেমন লাগছে আমাকে। এই দেখো, তো চলো এরকমই আর একটা মোটক আছে, ওইটাও তোমাদেরকে দেখিয়ে দিই। এ দেখো, তো চলো তোমাদেরকে খুলে দেখিয়ে দিই, না তোমরা বুঝতে পারবে না। এই দেখো, এটাও কিন্তু খুব সুন্দর, দুটো মোটকই খুবই সুন্দর। তো চলো এটাও পরে দেখিয়ে দিই। এই দেখো কেমন লাগছে, তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। তো সবই দেখানো শেষ হয়ে গেছে। তো এর মধ্যে তোমাদের কোন জিনিসটা সব থেকে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে বলো। তো চলো আজকের মতো বাই বাই।